আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খানাকুলের হেলেনে দলীয় কর্মী সমর্থকদের মনোবল বাড়াতে দেয়াল লেখনের কর্মসূচিতে যোগ দিলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার। খানাকুলের বিভিন্ন এলাকা জুড়ে চলছে তৃণমূলের দেয়াল লেখন কর্মসূচি। জানা গেছে সামনে পঞ্চায়েত নির্বাচন, আর সেই নির্বাচনকে সামনে রেখে আরামবাগের লোকসভার বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গেছে দেয়াল লেখন কর্মসূচি। তেমনি এক চিত্র দেখা গেল খানাকুলের হেলানে দলের কর্মী ও সমর্থকদের সাথে নিয়ে দেয়াল লেখন কর্মসূচিতে যোগ দিলেন আরামবাগের তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দার। জানা গেছে দলের কর্মী ও সমর্থকদের মনোবল বাড়াতেই কর্মী সমর্থকদের নিয়ে দলীয় দেয়াল লিখনের কর্মসূচিতে যোগ দেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার। শুধু আরামবাগই নয়, রাজ্যের বিভিন্ন লোকসভার বিধানসভা জুড়ে আগামী দিন আগামী কিছুদিন ধরেই চলবে এই দেয়াল লেখন কর্মসূচি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আরামবাগের প্রিয় সাংসদ অপূর্ব পোদ্দার জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
দেখুন, এখন এই রাম বাম জোট মিলে কোর্টে যাচ্ছে, কারণ তারা পঞ্চায়েতের জন্য প্রস্তুত নয়। তাদের কাছে ঝান্ডা নেই, ডান্ডা নেই, কর্মী নেই, প্রার্থী নেই, তাই তাদের এখন আস্থা হচ্ছে কোর্ট। কিন্তু একটা কথা বলে দিই যে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী এদের শুধু বিভ্রান্ত করছে, বাংলার মানুষকে বিভ্রান্ত করছে। আজকে শুভেন্দু অধিকারী খালি বড় বড় ডায়লগ মারছে। শুভেন্দু অধিকারী হয়তো ট্রেন অ্যাক্সিডেন্ট করিয়েছে, ওকে অ্যারেস্ট করলেই বলে দেবে যে কোথায় ট্রেন অ্যাক্সিডেন্ট করাবে, কোথায় বোম, কোথায় গুলি পাওয়া যাবে? এই শুভেন্দু অধিকারী কিন্তু সব কিছুর ফান্ডা। তাই এই শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করলেই বাংলা শান্ত হবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে আমরা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, আমরা আমরা পঞ্চায়েত নির্বাচনের জন্য রেডি আছি। বাংলার মানুষ শুধু উন্নয়নের নিরিখে ভোট দেওয়ার অপেক্ষা। আর যতই শুভেন্দু অধিকারী সিডি ইডি ভয় দেখা, মানুষ কিন্তু আগামী দিনে ভোটটা দিয়ে মানুষের পঞ্চায়েত, জনগণের পঞ্চায়েত করবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।